আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। এবং অনেকেই একটা প্রশ্ন করে থাকেন, যারা বাড়ি তৈরি করবেন ভাবছেন এবং অনেকেই কিন্তু বাড়ি তৈরি করেছেন, পরে কিন্তু অনেকেই ফেলে রেখে দিচ্ছেন বাড়ি তৈরি করে। তো যারা এখন বর্তমানে যারা বাড়ি তৈরি করবেন অনেকেই আছেন একবারে কিন্তু কাজ কমপ্লিট করতে পারেন না, হ্যাঁ, ফলে কাজ কিন্তু মাঝপথে কিন্তু ফেলে রেখে দিতে হয়। তো এই কারণে অনেকেই প্রশ্ন করেছেন যে আমি অর্ধেক কাজ কমপ্লিট করে, যেমন গাঁথুনি পিলারগুলা তুলে, হ্যাঁ, এগুলা আমি রেখে দিব, পরবর্তীতে প্লাস্টার করব, সম্পূর্ণ কাজ আমি কমপ্লিট করতে পারবো না, এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। কাজ গাঁথুনি পিলার এবং ছাদ এগুলা করে যদি বিল্ডিং ফেলে রেখে দেওয়া হয়, অথবা টিন সেট বাড়ি যারা তৈরি করবেন গাঁথুনি কমপ্লিট করে যদি এভাবে প্লাস্টার ছাড়া যদি এভাবে ফেলে রেখে দেওয়া হয় তাহলে এটার কোনো প্রবলেম হবে কিনা, এবং এটা কতদিন রাখবেন এটারও কিন্তু একটা সীমারেখা থাকে। তো অনেকেই আছেন দেখেছি যে অনেক দিন ধরে কিন্তু ফেলে রেখে দেওয়া হয়, ছয় মাস বছর চলে যায়, এক বছর দুই বছর চলে যায়, ফেলে রেখে দেওয়া হয়, পরবর্তীতে এই কাজগুলো কমপ্লিট করে। তো এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা, এক্ষেত্রে কিন্তু আসলে আমি বলতে গেলে আমি সঠিক কথাটাই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যদি বাড়ি তৈরি করতে চান আগে থেকে কিন্তু এটা এরকমভাবে কিন্তু আপনার আপনাদের কিন্তু প্ল্যান করতে হবে যাতে আপনাদের কাজটা আপনারা শেষ করতে পারেন। যদি কাজটা আপনারা একবারে শেষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু উপকার হবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। এটার কারণ হচ্ছে আপনারা যদি কাজ করার পরে যদি ফেলে রেখে দেন বেশি দিন, তাহলে কিন্তু আপনার যে ইটগুলো আছে এই ইটগুলো কিন্তু শ্যাওলা পড়ে এবং শ্যাওলা করে কিন্তু এগুলো আপনার এই যে মেন যে এটার শক্তি আছে এটা কিন্তু থাকে না, ফলে এটার মধ্যে কিন্তু আপনার প্লাস্টারে কিন্তু ধরে না, প্লাস্টার কিন্তু দীর্ঘমেয়াদী হয় না। এই ইটের উপরে প্লাস্টার করলে শ্যাওলা পরে কিন্তু অনেকগুলা কিন্তু আপনার ক্ষতি হয়। এবং পিলার যেগুলো আছে, এই পিলারগুলোও কিন্তু আপনার অনেক সময় দেখেছি আমি, এই যে পিলারের যে রডগুলো আছে এগুলো বেশি দিন ফেলে রেখে দেওয়ার ফলে কিন্তু রডগুলো কিন্তু ভিতরে কিন্তু আপনার জং ধরে ফেলে, জং ধরে যায় এবং এই ঢালাইয়ের ভিতরে আপনার এই বাতাস ঢোকার ফলে, কারণ ফেলে রেখে দিলে কিন্তু এটা আপনার এই যে খোলামেলায় পড়ে থাকে, প্লাস্টার হয় না, ফলে এটার ভিতরে যে হাওয়া বাতাস ঢুকে, হাওয়া বাতাস ঢুকার ফলে কিন্তু রডের অনেক বড় ক্ষতি হয়ে যায় এবং এটার আপনার মেয়াদ কিন্তু অনেক গুণ কমে যায়। কারণ এটা ফেলে রেখে দিলে যখন হাওয়া বাতাস ভিতরে ঢুকবে তখন আপনার পিলারের এবং রিংটনের রডগুলো কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত হবে এবং এটা কিন্তু আপনার দীর্ঘমেয়াদী হবে না, এটার মেয়াদ কিন্তু অনেক গুণ কমে যাবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ এভাবে এতদিন ফেলে কিন্তু রাখা যাবে না। কারণ আপনারা যদি দুই তিন মাস অথবা চার মাস পাঁচ মাস যায় এরকম হইলে কোনো সমস্যা নাই, কিন্তু অনেকেরই দেখেছি কিন্তু আপনার ছয় মাস সাত মাস এক বছর দুই বছর কিন্তু ফেলে রেখে দেওয়া, পরবর্তীতে কিন্তু প্লাস্টার এবং ফিনিশিং করে কিন্তু কাজ কমপ্লিট করে অনেকদিন পরে। এই বিষয়গুলো করলে কিন্তু আপনার বিল্ডিংয়ের ক্ষতি হয় এবং আপনার বিল্ডিং কিন্তু দীর্ঘমেয়াদী হয় না। এটার কারণ হচ্ছে আপনার ফেলে রেখে দিলে কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু আস্তে আস্তে কিন্তু ড্যাম হতে থাকে, বৃষ্টি ভিজে এবং পানি পানি পরে পানি ভিতরে যাওয়ার কারণে পানি কিন্তু এটা কিন্তু শুষে নেয়। ফিলার রিংটন গাঁথুনি এগুলা কিন্তু পানি টানে, বৃষ্টিতে ভিজলে বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টি হয় তখন কিন্তু এই কিছু না কিছু কিন্তু পানি অবশ্যই এই বিল্ডিংয়ের গায়ে কিন্তু লেগে থাকে, লেগে থাকার কারণে শ্যাওলা পড়ে এবং এগুলার যেই পানি আছে এগুলো পানি টানার কারণে কিন্তু রড রডগুলাও কিন্তু আপনার এই দুর্বল হয়ে পড়ে, আপনার দীর্ঘমেয়াদী হয় না এবং যে গাঁথুনি আছে, গাঁথুনির জয়েন্টের ফাঁকে ফাঁকেও কিন্তু আপনার এই জং ধরে এবং জয়েন্টের যে মশলা আছে এই মশলাগুলোও কিন্তু আপনার ড্যাম্প হয়ে যায়। ড্যাম্প হওয়ার ফলে কিন্তু এগুলো দুর্বল হয়। তো আপনারা অবশ্যই দ্রুত গতিতে কাজ করতে হবে। আপনারা যারা বাড়ি তৈরি করার প্রস্তুতি নিচ্ছেন আপনারা অবশ্যই এই ভুলগুলো করবেন না, কারণ আপনারা এরকমভাবে আপনাদের প্রস্তুতি নিতে হবে যাতে আপনারা কাজটা কমপ্লিট করতে পারেন। কারণ আপনারা যদি কাজটা একবারে কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদেরই ভালো হবে। আমি ভালো জিনিসটা কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। এই পরামর্শটা আমার পক্ষ থেকে আমি দেখেছি, অনেক বিল্ডিং এভাবে ফেলে রেখে দেওয়ার ফলে কিন্তু পরবর্তীতে প্লাস্টার করতে গেলেও কিন্তু ঝামেলা হয়, সিমেন্ট বালি বেশি লাগে এবং কাজও কিন্তু দীর্ঘমেয়াদী হয় না। তো আপনারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। আপনারা চেষ্টা করবেন বিল্ডিংয়ের যারাই কাজ করেন, হ্যাঁ, যদি আপনাদের সামর্থ্য না থাকে একবারে করার, তাহলে কয়দিন পরে করবেন, পরে করে কিন্তু কাজটা কমপ্লিট করার চেষ্টা করবেন, একবারে যাতে কাজটা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার কাজ সুন্দর হবে, দীর্ঘমেয়াদী হবে, হ্যাঁ, কাজ দুর্বল হবে না। আজকে এই বিষয়টা জানার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।